মিয়াকোর এয়ার ফ্রায়ার তেল ছাড়া, ওই এক ফোঁটা তেল তেলও লাগবে না।
মানে তেল ছাড়া, এক ফোঁটা তেলও লাগবে না।
মানে এটার মধ্যে যদি আপনি একটু আলুর চপ ভাজবেন বা পেঁয়াজুর ভাজবেন, রমজান মাস আসতে বাচ্চাদের জন্য চিকেন ভাজবেন, চিংড়ি মাছ ভাজবেন, আমরা ওভেনের ভিতরে যেরকম করি এটার মধ্যে ওইভাবে করা যাবে।
হুম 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 হুম
এটা হলো একটা এয়ার ফ্রায়ার ওভেন বলা হয় ভাই।
কেক পিৎজা পুডিংও করা যাবে। আচ্ছা
সাড়ে আট লিটার, সাড়ে সাত লিটার, সাড়ে তিন লিটার, ছয় লিটার আর হলো আড়াই লিটার। ভিতরে একটা কয়েল আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, উপরে একটা ফ্যান আছে, ফ্যানের মাধ্যমে।
আচ্ছা, এই ফ্যানের মাধ্যমেই, বাতাসের মাধ্যমেই খাবারটা হবে, স্বাস্থ্যসম্মত হবে তো ভাইয়া?
হ্যাঁ, বডিটা অ্যালুমিনিয়ামের, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে ডাবল পাত্র, প্রত্যেকটা এয়ার ফ্রায়ার কিন্তু এই যে দেখেন উপরে দিবেন তেলটা ওইখানে চলে যাবে।
ডাবল পাত। আচ্ছা,
প্রত্যেকটা দুই বছরের কয়েলের গ্যারান্টি থাকবে।
দুই বছর।
দুই বছরের মধ্যে আপনার যদি কোনো জায়গার টাচের সমস্যা, কয়েলের সমস্যা, আমরা সম্পূর্ণ আপনাদেরকে রিপ্লেস করে দিব।
আচ্ছা
আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, এয়ার ফ্রায়ার কালেকশন নিয়ে হাজির হয়েছি। আর এয়ার ফ্রায়ার গুলো দিয়ে আপনারা সম্পূর্ণ তেল ছাড়া যে কোনো কিছু চান ভাজাভাজি করে কিন্তু খেতে পারবেন। শুধু মুরগি পোড়াই না, আরো অনেক কিছু কিন্তু করে ফেলতে পারবেন এই এয়ার ফ্রায়ার গুলোতে। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। বিস্তারিত জানবো, সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেকদিন পর্যন্ত এয়ার ফ্রায়ার দেখানো হয় না। সামনে কিন্তু আমাদের একটা রমজান মাস আসতেছে, পবিত্র রমজান মাস, শবে বরাত আসতেছে।
রাইট,
তা আসলে এখন সবাই কিন্তু তেলের জিনিস খাইতে খাইতে কিন্তু আমাদের গ্যাস্ট্রিক আলসার অনেক কিছু হয়ে গেছে।
এবং ডাক্তাররা কিন্তু বলে তেলের জিনিস অ্যাভয়েড করার জন্য।
তেলের জিনিস না খাওয়াই ভালো। এখন বর্তমানে নাকি এখন এই যে ভাইরাস ও তেলের জিনিসের সাথে আপনার রাস্তাঘাটের জিনিসের সাথে অনেকে শখ করে ফাস্টফুড মাস্টফুডে খায়।
রাইট,
আসলে এগুলি না খাওয়াই ভালো।
আচ্ছা,
আপনারা নিজেরা যদি ঘরে বানায় কষ্ট করে একটু সময় দিয়া জিনিসগুলো আপনারা ঘরে বানায় নেন, তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো, বাচ্চাদের জন্য এবং আপনাদের জন্য, সবার জন্য ভালো।
হুম, আচ্ছা, কি কি করা যাবে ভাই তেল ছাড়া?
আসলে এয়ার ফ্রায়ারের মধ্যে আপনার একটা কথা সোজা, আমরা যাকে ডিপ ফ্রায়ার ইউজ করতাম, ডিপ ফ্রায়ারের মধ্যে আমরা মাছ ভাজতাম, ডিম ভাজতাম, ফ্রেঞ্চ ফ্রাই ডুবা তেলে ফ্রেঞ্চ ফ্রাই করতাম, তারপর সমোসা বানাইতাম, সিঙ্গারা বানাইতাম, মুরগি ভাজতাম, গরুর মাংস ভাজতাম, যা কিছু সব কিছু করা যায়।
হ্যাঁ, ডুবো তেলে। হুম হুম হুম
সেম জিনিস কিন্তু এয়ার ফ্রায়ার, তেল ছাড়া, ওই এক ফোঁটা তেল তেলও লাগবে না।
মানে তেল ছাড়া, এক ফোঁটা তেলও লাগবে না।
মানে এটার মধ্যে যদি আপনি একটু আলুর চপ ভাজবেন বা পেঁয়াজুর ভাজবেন, রমজান মাস আসতে বাচ্চাদের জন্য চিকেন ভাজবেন, চিংড়ি মাছ ভাজবেন, আমরা ওভেনের ভিতরে যেরকম করি এটার মধ্যে ওইভাবে করা যাবে।
হুম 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 হুম
এটা হলো একটা এয়ার ফ্রায়ার ওভেন বলা হয় ভাই।
কেক পিৎজা পুডিংও করা যাবে। আচ্ছা, এয়ার ফ্রায়ার ওভেন।
একটু দেখেন মাছ, আপনি দেখেন ভাই ছবি দেওয়া আছে না, আলু ফ্রেঞ্চ ফ্রাই, গরুর মাংস, মু, তারপর আপনি দেখেন চিংড়ি মাছ, কেক বানানো যাবে, বাচ্চাদের জন্য চিকেন করা যাবে, ফ্রাই করে খায় টুকরা টুকরা করে, একদম তেল ছাড়া ভাজা।
হুম, কেক, হুম,
এবং ইলিশ মাছের মধ্যে অনেক মাছের মধ্যে তেল থাকে, আর ওই তেলটা আপনার পঁচাশি পার্সেন্ট তেল আপনার নিচে এটা জালি আছে, আপনি একটু দেখেন এই যে ডাবল পাত্র, প্রত্যেকটা এয়ার ফ্রায়ার কিন্তু এই যে দেখেন উপরে দিবেন, তেলটা ওইখানে চলে যাবে।
তেল থাকে, রাইট। আচ্ছা, ডাবল পার্ট। আচ্ছা, হুম,
আপনি ময় মশলা দিয়ে মাখায় দিবেন, কোনো তেল দিবেন না।
তেল দিব না,
হলুদ মরিচ মশলা দিয়ে মাখায় এটার ভিতরে দিয়ে দিব।
ম্যারিনেট করে জাস্ট দিয়ে দিব।
ধরেন এটার একটু বডিটা দেখেন, ভিতরে এটার ভিতরে একটা কয়েল আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, উপরে একটা ফ্যান আছে, ফ্যানের মাধ্যমে।
আচ্ছা, এই ফ্যানের মাধ্যমেই, বাতাসের মাধ্যমেই খাবারটা হবে, স্বাস্থ্যসম্মত হবে তো ভাইয়া?
হ্যাঁ, বডিটা অ্যালুমিনিয়ামের, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা,
এবং এই যে দেখেন আপনি, এটা হলো সাড়ে সাত লিটার।
সাড়ে সাত লিটার।
আপনার আল্লাহর দুনিয়ার যত খাবার আছে সব হান্ড্রেড পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং এবং ইনভার্টার সহকারে।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু খেয়াল করেন, এখানে দেখেন ছবিগুলো দেওয়া আছে।
হুম
আপনি যখন যেটাই করেন না কেন, এখানে আপনি চালু আপনাদেরকে করে দেখা দিচ্ছি।
হুম, দেখা দিব। হ্যাঁ,
এই যে আপনার টেম্পারেচার হলো আপনার হিট টেম্পারেচার একশো আশি মাছের জন্য বিশ মিনিট টাইম।
হুম হুম
তারপর আপনি দেখেন এই যে বাচ্চাদের জন্য চিকেন করবেন একশো আশি পঁচিশ মিনিট টাইম, কেক করবেন একশো ষাট টেম্পারেচার চল্লিশ মিনিট, চিংড়ি মাছ একশো ষাট টেম্পারেচার বিশ মিনিট।
হুম হুম হুম
এই যে দেখেন গরুর মাংসের জন্য একশো আশি টেম্পারেচার পনেরো মিনিট, আলুর জন্য কাঁচা আলু আমরা যেটা সিপ করি বা ফ্রেঞ্চ ফ্রাই করি আপনি বিশ মিনিট দুশো টেম্পারেচার।
হুম হুম, ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা,
এখন আমি ভাই এখানে দেখেন একটা আছে আড়াই লিটার, পরিমাণ ছোট বড় আছে।
আড়াই। আচ্ছা আচ্ছা,
অনেকের আপনার দেখা গেল ফ্যামিলি কিন্তু একটু বড়, সাতজন আটজন নয়জন আছে মেহমান টেমান নিয়ে, তাদের জন্য বড় লাগবে।
হুম হুম
যারা একজন দুইজন বা তিনজন বাচ্চা নিয়ে, তাদের জন্য এই যে আড়াই লিটার মিয়াকো ব্র্যান্ডের, এবং প্যাকেটটা দেখেন আড়াই লিটার ছয়শো বিশ মডেল, ছয়শো বিশ মডেল।
হুম হুম, আচ্ছা, প্যাকেটটা দেখে দিই। আচ্ছা আচ্ছা, এটাও টাচ সিস্টেম।
এটা হলো একদম ছোট সাইজের ভিতরে, মানে একটা মুরগি এক কেজি ওজনের একটা মুরগি করা যাবে, মোটামুটি দেড় পাউন্ডের একটা কেক বানানো যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর চিংড়ি মাছ আপনাদের পরিমাণ মতন যা কিছু আপনি করতে চান করতে পারবেন। এখানে ডিজিটাল সিস্টেম, এটা লক করে দিয়ে এখানে চাপ দিলে কিন্তু এটা লাইন চলে আসবে।
করা যাবে। হুম,
যখন আপনি যেটা করবেন ওটার মধ্যে ওয়ান টাচ করে এখানে চালু দেওয়ার অপশন আছে, চালু করে দিবেন। আমি দেখাচ্ছি, এটা আছে ছয় লিটার, ছয় লিটার একটু খেয়াল করেন স্কোয়ারের ভিতরে ছয় লিটার এবং এটা হলো ছয় লিটার সাইজ।
আচ্ছা আচ্ছা, এরপরে ছয় লিটার। আচ্ছা, এটা হচ্ছে একটু স্কোয়ার শেপের। হুম, আচ্ছা,
অনেকে বলবে ভাই এটা তো বডিটা ছোট, এটা মডেলটা হলো ফিলিপসের মতন মডেলটা, স্কোয়ার, ভিতরে কিন্তু অনেক বড়, ভিতরে অনেক বড়, এটা ছয় লিটার।
হুম, আচ্ছা, এটা স্কোয়ার যেহেতু এই জন্য সাইজটাও বড়। রাইট, ছয় লিটার কত?
তারপরে এখানে আছে আপনি দেখেন চার লিটার, এই ইয়া সাড়ে তিন লিটার, সাড়ে তিন লিটার।
চার লিটার, এটা সাড়ে তিন লিটার।
এটা ক্যাপাসিটি হলো সাড়ে সাড়ে চার লিটার, ভিতরে থাকবে আপনার সাড়ে তিন লিটার।
আচ্ছা আচ্ছা, হুম, সাড়ে তিন লিটার।
এই যে দেখেন একই রকমের প্রত্যেকটা এয়ার ফ্রায়ার কিন্তু একই রকমের, এবং এটার মডেল যার যেরকম মডেল দরকার, যদি কেউ ছয় লিটার নিতে চান, আপনার ছয় লিটারের আমি মডেলটা বলে দিচ্ছি ভাই।
আচ্ছা, একই রকম। হুম হুম,
এই যে দেখেন এটা হলো পাঁচশো বারো, পঞ্চাশ বারো, ছয় লিটার।
পঞ্চাশ পঞ্চাশ বারো। হুম,
আর এটা হলো আপনার ছয়শো আঠারো মডেল, ছয়শো আঠারো মডেল।
ছয়শো আঠারো। আচ্ছা, পাঁচশো ছয় জাম্বো মডেল, সাড়ে সাত লিটার।
এটার মডেলটা দেখেন ফাইভ জিরো সিক্স ভাই, জাম্বো মডেল। তারপরে এই যে দেখেন সাতশো আঠারো মডেল, সাড়ে আট লিটার।
এটা সাড়ে আট লিটার। আচ্ছা,
এখন ভাই এই যে দেখেন, এটা আমি দেখাই একটু দেখেন, এই যে স্কোয়ারের মধ্যে ডাবল জালি, আপনি এটার মধ্যে দুই কেজি পরিমাণ একটা মুরগি করতে পারবেন, এক কেজি আলামের একটা ইলিশ মাছ দেওয়া যাবে।
হুম হুম
আবার আপনি যদি এটা মনে করেন সিঙ্গারা চমচটা করেন, মোটামুটি অনেকগুলো একসঙ্গে দিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
আর এগুলি কিন্তু একবারে নষ্ট হওয়ার মতন কোনো অবস্থা নাই।
আচ্ছা,
আসলে মোটামুটি পাঁচ বছর অনেক এয়ার ফ্রায়ার বিক্রি করছি অনেক কোম্পানি। আর মিয়াকোর এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে পঁচিশ সালের আপডেট। আবারটা ভাই এখানে দেখেন, এই যে দেখেন টাচ করলাম, এখন আপনি একটু খেয়াল করেন, এখানে আমি কিন্তু টাচ করলাম, এই দেখেন এটা কি Fresh fry আলু।
একটু চালু করে দেখা যাবে। আচ্ছা, হুম, French fry. হুম,
এখন আপনি দেখেন এই যে এটা বিশ মিনিট টেম্পারেচার, এটা কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে।
বিশ মিনিট সময় নিয়েছে। আচ্ছা, চালু হয়ে গেছে।
এই যে এই যে শব্দটা আসে না, চালু হয়ে গেছে, আপনার আর কিছুই করতে হবে না, এটা অটোমেটিক আপনার চলতে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনি এটা চলতে আছে, কিন্তু টাইম টেম্পারেচার কমাইলে এই যে ভাই মাইনাস প্লাস দেওয়া আছে, এই যে দেখেন এই যে দেওয়া আছে, বাড়াইতে চাইলে বাড়াইতে পারবেন, এই যে দেখেন মানে কমাইতে চাইলে কমাইতে পারবেন।
যদি টাইম এবং টেম্পারেচার কমাইতে বাড়াইতে চাই। হুম হুম, আচ্ছা, যদি টেম্পারেচার যদি টেম্পারেচার কম বাড়াইতে কমাইতে চান তখন কিন্তু এই যে আমি এটা চালু হয়ে নেক, আমি দেখাই দিচ্ছি, এই যে চালু হয়েছে কিন্তু এখন।
এখান থেকে আপনার হ্যাঁ জি চালু হয়ে গেছে।
হ্যাঁ, যদি টেম্পারেচার বাড়াইতে চান তাহলে কি এখানে চাপ দিতে হবে?
হ্যাঁ এই যে এইখানে ভাই, হুম হ্যাঁ হ্যাঁ এই যে কমতেছে,
আচ্ছা, এই যে এইখানে চাপ দিতে হবে। হ্যাঁ, এই যে এখন কিন্তু কমতেছে। আবার যদি টাইম করতে চাই, যখন টাইমে আসবে, এখন এই যে টাইমে আসছে, এইটাও কিন্তু আপনারা বাড়াইতে কমাইতে পারবেন।
টাইম আসবে। হ্যাঁ এই যে টাইমার, হ্যাঁ এই যে টাইমার, হুম হুম
এই যে কমতেছে কিন্তু, হ্যাঁ দেখেন এই যে বাড়তেছে, মানে একবারে ইজি।
মানে যেটা ফিস হবে ওটা কিন্তু কম, যদি আপনি বাড়াইতে চান তাহলে বাড়াইতে পারবেন আপনি, মানে এখানে বাড়াইতে পারবেন, কমানোর অপশন নাই।
হ্যাঁ, কম। রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
মানে যে টাইমটা আপনার নিবে এখানে লেখে আছে ওই টাইমটা সেট আপ হবে।
হুম, আচ্ছা,
যদি আপনি একটু বাড়াই দিতে চান, অনেকে কিন্তু কড়া ভাজা খায়, নর্মাল আর খায় না, নর্মাল যে ভাজাটা হবে সেটা কিন্তু টাইম টেম্পারেচার সেট আপ হয়ে যাবে।
রাইট, হ্যাঁ, সেট আপ হয়ে যাবে।
আর আপনি যদি বাড়াইতে চান, আপনি মনে করেন বাড়াই দিতে পারবেন যে বিশ মিনিটের জায়গায় আমি বাইশ মিনিট দেবো, একটু একদম ভাজা ভাজা করে খাবো, শুকনা শুকনা করে খাবো, তাহলে আপনি টাইম বাড়ান।
হুম হুম, আচ্ছা,
আর যখন আপনি এটা রানিং অবস্থা দেখতে চান, এখান থেকে আপনি বের করবেন, এটা কিন্তু বন্ধ হবে না।
হ্যাঁ, আচ্ছা, এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
এখন আমি এটা বের করে দিয়ে আবার ঢুকা দিলাম, এই দেখেন ওখান থেকে আবার চালু হয়ে যাবে, ওই টাইম থেকে চালু হয়ে যাবে, এটা বন্ধ হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা, মানে ওই টাইম থেকেই। আচ্ছা আচ্ছা, আবার রিসেট রিসেট করতে হবে না।
মানে না নিজে আবার পরে সেট করতে হবে না। আর এগুলি কিন্তু আপনার এমনভাবে, এগুলো আসলে জাপানিজ ব্র্যান্ড তো, এটা এটা কিন্তু জাপানিজ মনে করেন তৈরি করছে, যে এমন জিনিস তৈরি করছে এইটা আপনার একবার বন্ধ করে আবার চালু করতে হবে এরকম কোনো সিস্টেম নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে এয়ার ফ্রায়ার আমরা দেখতাছি বাংলাদেশে, আমরা ইউটিউব গুগলে চার্জ দিলে দেখি বিদেশিরা বিশ পঁচিশ বছর আগের থেকে ব্যবহার করে, তখন একটা এয়ার ফ্রায়ারের দাম ছিল এক দেড় লাখ টাকা।
রাইট, আচ্ছা
এখন বাংলাদেশে এই জাপানিজরা, ইতালিয়ানরা, তারপর বিভিন্ন ব্র্যান্ডের চায়নার থেকে কিন্তু এখন বাংলাদেশে প্রোডাক্টগুলো চলে আসতেছে।
আচ্ছা, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
ভাই এগুলি আসলে আমি অফ করে দিই, জিনিসটা অফ করে দিলাম, এখানে ওয়ান টাচ করলে অফ হয়ে যাবে।
হুম হুম, অফ হয়ে যাবে।
এই যে দেখেন অফ, অফের মধ্যে। তো আসলে প্রত্যেকটা এয়ার ফ্রায়ারের কিন্তু একই অপশন, আপনি যেটাই নিতে চান সাড়ে আট লিটার, সাড়ে সাত লিটার, সাড়ে তিন লিটার, ছয় লিটার আর হলো আড়াই লিটার।
আচ্ছা,
এখানে এগুলা প্রত্যেকটা দুই বছরের কয়েল গ্যারান্টি থাকবে।
দুই বছর।
দুই বছরের মধ্যে আপনার যদি কোনো জায়গার টাচের সমস্যা, কয়েলের সমস্যা, আমরা সম্পূর্ণ আপনাদেরকে রিপ্লেস করে দিব।
আচ্ছা
আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আর এগুলোর যে বডি দেখতে আছেন, বডি আশা করি দশ পনেরো বছরে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যারাই নিতে চাচ্ছেন ঢাকার বাইরে এই এয়ার ফ্রায়ারগুলা একটু আপনারা ব্যবহারের পর পরে আবার একটু মনে করেন ঠান্ডা করে পাঁচ মিনিট পরে আবার চালু করবেন।
হ্যাঁ,
একটা না যদি আপনি তিন ঘন্টা চালান কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কিন্তু যারা এগুলো আবার অনেক সময় রেস্টুরেন্টে ব্যবহার করেন, সারাদিন, রেস্টুরেন্টে পাঁচ মিনিট পর পরে কাস্টমার আসে, তো সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন।
হুম, হুম আচ্ছা
যদি মানে হয়ে গেলে পাঁচটা মিনিট অফ থেকে আবার, আর বাসা বাড়িতে আপনি চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা চালাইবেন, সাত ঘন্টা চালাবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, দাম কত থাকবে ভাই?
দাম ভাই একবারে পানির দাম থাকবে।
হুম
মিয়াকোর প্রোডাক্ট কেনা মানে আপনারা একবারে ঘরে বৈশা মোটামুট প্রত্যেকটা এয়ার ফ্রায়ারের ওয়াট কিন্তু আপনার তেরোশো আছে, তারপরে এই যে এটার ওয়াট আছে আপনার, হ্যাঁ প্রত্যেকটা ওয়াট পনেরোশো, মানে এর থেকে বেশি আর নাই।
সব হুম তেরোশো, বারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ এই আড়াই লিটার যারা নেবেন ছয়শো বিশ মডেল একদম সুমাই ট্রেডার্স থেকে পাইকারি রেট মাত্র চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা ধামাকা অফার, এর থেকে কম রেটে বাংলাদেশের কেউ দিতে পারবে না।
হুম হুম চার হাজার ছয়শো। আচ্ছা আচ্ছা, ছয় লিটার
আর যেটা ছয় লিটার এটার দাম থাকবে আপনার ছয় হাজার সাতশো টাকা ভাই, ছয় হাজার সাতশো টাকা ছয় লিটারটা।
ছয় হাজার সাতশো।
আর এটার দাম থাকবে এটা সাড়ে তিন লিটার থেকে সাড়ে চার লিটার পর্যন্ত ক্যাপাসিটি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা হুম ছয় হাজার পাঁচশো, সাড়ে সাত লিটার, হ্যাঁ
আর যেটা সাড়ে সাত লিটার এটার দাম থাকবে একবারে হোলসেল রেট আপনাদের জন্য ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার। আচ্ছা, সাড়ে আট লিটার
আর যেটা আপনার এখানে সাড়ে আট লিটার এটার দাম থাকবে আট হাজার আটশো টাকা ভাই, আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো। অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম হুম
আপনারা সময় ট্রেডার্স গুগলে সার্চ দিলে আমাদের দোকানের লোকেশনটা চলে আসবে। যারা শোরুমে সরাসরি চলে আসবেন, ঢাকার বাইরে নিতে হলে আমাদেরকে এক হাজার টাকা বিকাশ করতে হবে। আপনারা আমাদের Imo WhatsApp নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে দোকান থেকে নেবেন। যাদের Imo WhatsApp নাই তাদেরকে আপনারা অ্যাডভান্স দুইশো টাকা করবেন না, তাদেরা এই অ্যাডভান্স নিয়ে আপনার নাম্বার ব্লক মারা বন্ধ করে দিবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
কিন্তু এরকম হাজার হাজার দোকানদার আছে, দেখবেন প্রোডাক্ট একটা দেখা কোনো মাল নাই, তাদের থেকে প্রোডাক্ট কেনা মানে আপনাদের টাকা মার যাওয়া।
অবশ্যই ভিডিও কল দিবেন।
ভিডিও কল দিবেন।
আচ্ছা ওকে, তো দর্শক দেখেন, যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না এখানে নাম্বার দেওয়া আছে, Imo আছে, WhatsApp আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।